এখন এটা যদি থামাইতে হয়, ধরেন bnp সবাইকে বহিষ্কার করে দিল আর দলে রাখলো না, তাহলে কি চাঁদাবাজরা চলে যাবে? যাবে না। আসলে মানুষজন যে বিএনপির যেটা সম্ভাবনার কথা চিন্তা করা হচ্ছে যে তারা পরের নির্বাচনে বিজয়ী হবে, সেটাও এই জায়গা থেকে না যে bnp খুব আহামরি ভালো দল, সেটাও এই জায়গা থেকে চিন্তা করা হচ্ছে যে বাকি প্রায় প্রতিটা দল হয় ইসলামিস্ট রাজনীতি করতেছে, নইলে যারা ইসলামিস্ট রাজনীতি করে তাদের সাথে জোটভুক্ত হওয়ার বা বিভিন্নভাবে তাদের সাথে সম্পৃক্ত হয়ে রাজনীতি করার চেষ্টা করতেছে। তো সেইখান থেকে মানুষ একটা অ্যাজাম্পশন করতেছে যে আচ্ছা তাহলে আওয়ামী লীগের যত ভোট ছিল, লিবারেল যত আপনার অ্যাপলিটিক্যাল ভোট ছিল, যত ভিন্নধর্মী মানুষ ছিল, তারা মনে হয় সবাই এবার বিএনপিকে ইলেকশনে জিতাবে যাতে বাংলাদেশটা বেসিক্যালি আফগানিস্তান না হয়ে যায়, এই সেন্টিমেন্ট থেকে। কিন্তু তাতে তো বিএনপির যে চাঁদাবাজি বা বিএনপির যে অন্যান্য ক্রাইসিসগুলো, সেগুলো তো আসলে তাতে মাফ হয়ে যায় না। এবং বিএনপিকে তো আমরা দেখতে পাচ্ছি যে ক্রমাগত তারা কি বলবো তাদের এই লোকদেরকে সামলাইতে ব্যর্থ হচ্ছে। এখন এটা যদি থামাইতে হয়, ধরেন bnp সবাইকে বহিষ্কার করে দিল আর দলে রাখলো না, তাহলে কি চাঁদাবাজরা চলে যাবে? যাবে না, তারা অন্য কোনো দলে যায় ভিড়বে। কারণ এইটা একটা ইকোনমি এবং এটার উপরে বাংলাদেশের রাজনীতি দাঁড়ায় আছে। আওয়ামী লীগ, bnp, জামাত, জাতীয় পার্টি, এনসিপি যাই বলেন না কেন, তারা সবাই এই যে কাঠামো, এই কাঠামোর উপর ভিত্তি করে নিজেদের রাজনীতি করে। তারা চাঁদাবাজদেরকে ইউজ করে নিজেদের দলীয় ফান্ডিং এর প্রয়োজনে। তাহলে সেই কাঠামোটাকে উৎপাটন করতে না পারলে আসলে আজকে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিব, কালকে বিএনপির বিরুদ্ধে স্লোগান দিব, তারপরের দিন এনসিপির বিরুদ্ধে স্লোগান দিব, কিন্তু কাঠামোটা যেরকম সেরকমই থেকে যাবে। 24-এর অভ্যুত্থানের একটা বড় আলোচনা ছিল কাঠামো পরিবর্তনের আলোচনা। সেখানে রাজনীতির ইকোনমিটা কি, রাজনীতির অর্থনীতিটা কি, সেটা নিয়ে একটা সিরিয়াস আলোচনা হওয়া দরকার এবং সেটা নিয়ে সিরিয়াস সংস্কারের জন্য মানুষের আন্দোলন গড়ে তোলা দরকার। এখন তারা আসলে কি করতে পারে এই নিয়ে আলোচনাটা আসলে বিএনপির অভ্যন্তরীণ আলোচনা, bnp কিভাবে তার দল সামলাবে সেটা নিয়ে, বা এনসিপি কিভাবে দল সামলাবে সেটা নিয়ে আমার বিশেষ আগ্রহ নেই, কারণ আমি এনসিপিও করি না, বিএনপিও করি না। কিন্তু আমার আগ্রহের জায়গা হচ্ছে যে এই সরকারকে নিয়ে কিছু বলা হচ্ছে না কেন। আপনি জানেন যে আমরা এখনো আমাদের অনেকের নামে মামলা আছে, যারা আমরা উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগের দাবিতে আপনার স্মারকলিপি নিয়ে যমুনা বরাবর যাইতে গেছিলাম। তো গতকালকের একমাত্র ঘটনা তো এটা গতকালকেরও না, ইনফ্যাক্ট বুধবারের ঘটনা। তো গত 2-3 দিনের একমাত্র চাঞ্চল্যকর ঘটনা তো এই সোহাগ হত্যাকাণ্ড না। এর বাইরেও আমরা কি দেখতে পাইছি? আমরা দেখতে পাইছি খুলনায় যুবদলের এক সাবেক নেতা, যে কিনা কোনো এক সময় নিজেও সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, কিছুকাল আগেও আমরা দেখতে পাইছি যে সে হচ্ছে আপনার কুয়েটের দিকে হামলা করতে নিছিল, সেই লোককে গুলিবিদ্ধ অবস্থায় এবং পায়ের রক কাটা অবস্থায় পাওয়া গেছে। আমরা আরো দেখতে পাইছি গতকালকে একজন ইমামকে মসজিদে তার বক্তব্য পছন্দ না হওয়ায় তাকে রসুলের বিরুদ্ধে কটাক্ষকারী বলে আপনার কোপানো হয়েছে, তার অবস্থা এখনো শঙ্কাজনক। তার কিছুদিন আগে আমরা দেখতে পাইছি যে একটা 9 বছরের মেয়েকে মসজিদের ছাদে মৃত অবস্থায় পাওয়া গেছে। আমরা এই কয়েকদিন আগের ঘটনা জানি যে একজন গৃহবধূ তিনি ধর্ষিত হয়ে অপমানে আত্মহত্যা করছেন, এখন যেটা নিয়ে মামলা করা হচ্ছে এটা সম্ভবত উত্তরবঙ্গের কোন একটা জায়গায়, সবগুলা নিউজ ট্র্যাকও থাকতেছে না। তাহলে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা, এটা তো অভ্যুত্থানের এক মাসের মাথায় না হয় বলা হইতো যে কত দ্রুত করবে, কিভাবে করবে। আমরা এক বছর পূর্তি হইতে চললো, এরকম অবস্থা কেন হবে? আমি গতকালকে সকালে একটা খবর পাইলাম যে শ্যামলীতে একটা লোক হেঁটে যাচ্ছে, তাকে সিসিটিভি ফুটেজ আছে ওখানে, তাকে রীতিমতো ধরে তার একদম শেষ পোশাকটা পর্যন্ত খুলে নিয়ে গেছে। তাহলে এই যে অরাজকতা, এই অরাজকতার আলটিমেট দায় তো গভর্নমেন্টের উপরে। গভর্নমেন্টের তো এই ইন্টারিম, গভর্নমেন্টের তো এই আপনার জাহাঙ্গীর, তাহলে তাদেরকে কেন এখন জবাবদিহিতার আওতায় আনা যাচ্ছে না? তারা কখনো মব প্রেশার গ্রুপ বলে, কখনো এই ওই সেই বলে যে পার পায় যাচ্ছে, এটা চলতে থাকলে দেশ একটা গভীর বিপর্যয়ের দিকে যাবে। আমাদের উচিত এখনই ইন্টারিমকে জবাবদিহিতার আওতায় আনা এবং ইন্টারিমকে আর কোনো ধরনের ছাড় না দেওয়া।